মুর্শিদাবাদ মানেই নবাবের জেলা, আর এই জেলার আনাচে কানাচে ছড়িয়েছে অনেক ইতিহাস। বহরমপুর ব্যারাক্কার ময়দান একটা ঐতিহাসিক জায়গা। সিপাহী বিদ্রোহ শুরু হয়েছিল এই জায়গা থেকে। মাঠের চারটি কোণাতে বসানো হয়েছে কামান, সেগুলোকেও সৌন্দর্যায়ন বৃদ্ধি করা হয়েছে মুর্শিদাবাদ জেলা ও বাইরের জেলা থেকে এই বহরমপুর শহরে। এবং অনেককেই বিশ্রাম করে বড় গাছগুলির নিচে। এবারে নতুন সংযোজন হলো যুদ্ধ ট্যাঙ্ক। সূত্রের খবর জানা যাচ্ছে, ব্যারাক স্কোয়ারের সৌন্দর্য বৃদ্ধি করতে এটাকে আনা হয়েছে। এটি দেখতে ভিড় জমিয়েছিলেন অনেকে, তবু ভুল ভাঙিয়েছেন জেলা প্রশাসনের শীর্ষ আধিকারিকেরা। জেলার এক শীর্ষ প্রশাসনিক আধিকারিক জানিয়েছেন, মূলত জেলা শাসকের উদ্যোগে বহরমপুর ব্যারাক স্কোয়ার মাঠের সৌন্দর্যায়নের অঙ্গ হিসেবে ভিন রাজ্য থেকে এই ট্যাঙ্কটিকে আনা হয়েছে। এখান থেকে ব্যারাক স্কোয়ার মাঠে চার কোণে চারটি কামানের সঙ্গে মাঠের শোভা বর্ধন করবে এই ট্যাঙ্কটি।
অবশ্যই আমাদের মুর্শিদাবাদটা তো ঐতিহ্যে ভরা, তো সেই ঐতিহ্যপূর্ণ জায়গায় আরেকটি নতুন অ্যাডিশন, সেটা আমাদের পুরো বহরমপুরবাসী এবং মুর্শিদাবাদবাসীর জন্য অত্যন্ত গর্বের এবং আমাদের ভীষণ ভালো লাগছে বলেই দাঁড়িয়ে ছবি তুলছি, যেহেতু এটা একটা নতুন সংযোজন এবং নতুন জিনিসের প্রতি প্রত্যেকেরই একটা ভালো লাগা এক্সট্রা থেকেই যায়, তো এটাই।
এর আগে দেখেছেন কোনোদিন এত কাছ থেকে যুদ্ধ ট্যাঙ্ক?
না, কোনোদিনই।
সিনেমায় দেখেছেন?
হ্যাঁ, সিনেমায় অবশ্যই দেখেছি।
কেমন দেখে কি মনে হচ্ছে?
দেখে তো একটা মানে আলাদাই, আমরা দূরে যখন ছিলাম তখনই আমরা মোবাইলে দেখলাম এটা, যে তারপরে রাস্তায় যখন যাচ্ছিলাম এই জায়গাটা পুরো বন্ধ ছিল, তো একটা আলাদাই অনুভূতি হচ্ছে যে সামনের থেকে কোনোদিন দেখবো এটা ভাবিনি।
সামনে কাশ্মীর নিয়ে যে পরিস্থিতি, যুদ্ধ একটা পাকিস্তানের সঙ্গে, সেখানেও কিন্তু এই জিনিসই ব্যবহার করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, অবশ্যই অবশ্যই
কি মনে হবে এই মুহূর্তে এইরকম পরিস্থিতিতে প্রশাসনের পক্ষ থেকে একটা সুন্দর একটা উপহার কিভাবে দেখছেন বহরমপুরবাসী হিসাবে?
অবশ্যই উপহার তো অবশ্যই, কিন্তু এই বহরমপুরবাসী হিসেবে তো উপহার এটা অবশ্যই, কিন্তু তার সাথে আমাদের দেশের যা পরিস্থিতি, এই ট্যাঙ্কটাকে এতটা সামনের থেকে দেখে <clears throat> মানে কিছুটা আমরা ভীতও হচ্ছি যে এই জিনিসের মধ্যে দিয়েই মানে সবাই যুদ্ধে যাবে, ঠিক আছে, এবং যুদ্ধ হবে দুটো দেশের মধ্যে, তো এটা সত্যি একটা ভয়ানক পরিস্থিতি আমাদের দেশের জন্য, শুধু দেশের জন্য না দেশবাসীর জন্য, ঠিক আছে। তো এটা খুবই প্যাথেটিক, কিন্তু এটা তার সাথে সাথে এটাও ভালো লাগছে যে না এই জিনিসটা আমরা এতটা সামনের থেকে দেখতে পাচ্ছি, যেটা কোনোদিন আশাও করিনি যে দেখবো।
এখানে এই যে স্কোয়ার ফিল্ডটা দেখছেন, এই স্কোয়ার ফিল্ডের সঙ্গে অনেক ইতিহাস জড়িত আছে। এখানেও চার মাথায় চারটে দেখবেন যে আপনি মানে রেডিমেড এক চারটে কামান বসানো আছে, তার সঙ্গে রিলেটেড ঐতিহ্য বহন করার জন্য আর কি, সৌন্দর্যায়নের জন্য, যাতে স্কোয়ার ফিল্ডের সৌন্দর্য এবং এই ফিল্ডে প্রচুর লোক ঘুরতে আসে, হাঁটতে আসে এবং বহরমপুরের প্রাণকেন্দ্র বলা যায়। সেখানে এরকম একটা আমাদের যে কামান বা যে সেট আপটা লাগানো হয়েছে সেটা সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করবে এবং এর সম্পর্কে একটা বেসিক যে আইডিয়া আমরা তত কাছ থেকে দেখিনি, এখন আমরা যারা এখানে আসবো তারা একদম সামনে চোখ থেকে দেখতে পারবো। সৌন্দর্য ছেলে মেয়ে এসে ছবি তুলতে পারবে, আমি আমার বাচ্চাকে নিয়ে এসে দেখাতে পারবো দেখ যুদ্ধের কামান কেমন হয়। সেই রকম এখানে একটা এরকম একটা সেট আপ থাকলে সত্যিই খুব ভালো লাগবে।
এই যে একটা পাকিস্তানের সঙ্গে যে পরিস্থিতি এই মুহূর্তে ভারতের চলছে, সেখান থেকে এই জিনিসটাও কিন্তু যুদ্ধে নামবে।
হ্যাঁ হ্যাঁ
তা সেই জিনিসকে এখন কাছে থেকে দেখা একটা কেমন অনুভূতি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বিভিন্ন আমাদের আশেপাশের যে দেশগুলোর সঙ্গে আমাদের যে দেশের একটা মনোমালিন্য চলছে বিভিন্ন কারণে, সেইখানে সেই যুদ্ধগুলো কিন্তু সেই যুদ্ধ পরিস্থিতি সামাল দেবে আমাদের হয়ে কিন্তু এই ধরনের বড় বড় কামান। তো সেখানে সেই জিনিসটা তো আমরা চাক্ষুষ, সেটা তো বর্ডারে এরা রোল প্লে করে, কিন্তু আমরা চাক্ষুষ তো দেখতে পাই না। সেই চাক্ষুষ দেখার সৌভাগ্য আমাদের হচ্ছে, খুব ভালো লাগছে। হ্যাঁ, আমার নাম মিরন।
কি নাম
হ্যাঁ, আমি বহরমপুরেই থাকি, টাউন ক্লাবের পাশে বাড়ি আমার।
এইখানকার?
Bureau report, Chetana news.